আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? সবার জন্য শুভকামনা রইল। আমার চ্যানেলটি অনেকেই দেখেন, বিভিন্ন প্রান্ত থেকে বিশ্বের সবাই দেখতে পারেন। আমি যেহেতু আমেরিকা থাকি এবং আমেরিকা সংক্রান্ত ভিডিওগুলো তৈরি করি, অনেকেই অনেক কিছু জানতে চান। তারই ধারাবাহিকতায় এক বোন কমেন্ট করেছেন কলকাতা থেকে। তার এই কমেন্টের উত্তর নিয়ে আজ আমি ভিডিও তৈরি করছি। কমেন্টটি খুবই গুরুত্বপূর্ণ, সবারই উপকারে আসবে, তাই ভিডিওটি সবাই শেয়ার করবেন। তো যে কমেন্টটি করেছেন তার নাম রিমা একে, লিখেছেন, আপু আমার বাচ্চা নয় বছর, আমি কলকাতা থেকে আমেরিকাতে যেতে চাইছি, বাচ্চার স্কুলে কেমন খরচ হবে একটু জানাবেন প্লিজ। বোনটির কমেন্টের উত্তরে বলতে চাই, শিক্ষা পদ্ধতিতে আমেরিকা অনেক এগিয়ে। লেখাপড়া করার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আমেরিকাতে আসে। প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে আমেরিকায় লেখাপড়া করার। আর এখানে শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত এবং সহজলভ্য। পাবলিক স্কুলগুলোতে বিনামূল্যে সরকার অর্থায়ন করে থাকে। গড়ে নাইনটি পারসেন্ট ছাত্রছাত্রী পাবলিক স্কুলগুলোতে লেখাপড়া করে থাকে। এখানে মেধার মূল্যায়ন করা হয় এবং বিভিন্ন স্কলারশিপও দেওয়া হয়। মাত্র তিন বছর বয়স থেকে এখানে বাচ্চাদের শিক্ষা পদ্ধতি শুরু হয়। আমরা বাঙালিরা বড় হয়েও এখন পর্যন্ত যা শিখিনি, এখানকার বাচ্চারা অনেক আগেই জেনে যায়। তাছাড়া বিভিন্ন উন্নত শিক্ষার জন্য এখানে বিভিন্ন ধরনের লোনের ব্যবস্থাও রয়েছে। কলকাতায় একটা বাচ্চাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে গেলে মাসে অনেক টাকা খরচ করতে হয়। মধ্যবিত্ত বাবা মায়ের ইচ্ছে থাকলেও আর পড়ানো সম্ভব হয় না। আমেরিকায় থাকতে পারলে আমেরিকার শিক্ষা ব্যবস্থার বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আপনি পেতে পারেন। আর সবাই এই চিন্তা করেই আমেরিকাতে আসে এবং থেকে যায়। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে এবং আপনি জানতে পেরেছেন ভিডিওর মাধ্যমে কেমন খরচ হবে। তো আশা করি সবাই বুঝতেও পেরেছেন। আর সবার জন্য শুভকামনা রইল আমেরিকা আসার জন্য। আর সবাই আমেরিকা আসবেন, এটাই আমার চাওয়া। আজ এই পর্যন্তই। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।